কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা,
বয়স প্রায় আশি, জরাজীর্ণ শরীর, কোমরে শক্ত বেল্ট বাঁধা যাতে কোনো মতে সোজা হয়ে দাঁড়াতে পারেন, আর হাতে একটা ছড়ি।
ওই শিকল ভাঙা।
এই অবস্থায় আদালতের বারান্দায় শাহরিয়ার কবিরকে দেখে অনেকের হয়তো কষ্ট হয়, কিন্তু কারো কারো মনে আজ গভীর হিংসেও হচ্ছে, কারণ বন্দী হয়েও এই মানুষটি আসলে আজ বন্দী নন। বন্দী আসলে আমরা, যারা মুক্ত থেকেও মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে ভুলে গেছি। বন্দী আমরা, যারা অন্যায়ের প্রতিবাদ করতে পারছি না। বন্দী সেই প্রজন্ম যারা অনুকূল সময়ে মঞ্চ কাঁপিয়ে বক্তৃতা দিয়েছি, কিন্তু আজ দুঃসময়ে ঘরের দরজায় খিল দিয়ে বসে আছি। আজ আমাদের মুখে কোনো শব্দ নেই। গ্রেফতার এড়াতে পারাকে আমরা জীবনের সবচেয়ে বড় সার্থকতা মনে করছি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান।
অথচ এই মানুষটিকে দেখুন, শুধু মুক্তিযুদ্ধের কথা বলার জন্য, শুধু একাত্তরের ঘাতকদের বিচার দাবি করার জন্য, শুধু অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর জন্য তাকে অপরাধী করা হয়েছে। তার মতো একজন মুক্তিযুদ্ধ গবেষককে, মুক্তিযুদ্ধের ইতিহাসের জীবন্ত এনসাইক্লোপিডিয়াকে, একজন দিগ্গজ সাংবাদিক, লেখক ও প্রগতিশীল বুদ্ধিজীবীকে খুনের মিথ্যা অপবাদে কারাগারে বন্দী করে রাখা হয়েছে।
বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি।
স্বাধীনতা বিরোধী রাজাকার, আলবদর ও লালবদরদের আদালত তাকে জামিন পর্যন্ত দেয়নি। এমনকি আজ তার হুইল চেয়ারটুকু কেড়ে নেওয়া হয়েছে। কষ্ট বাড়ানোর জন্য কোমরে শক্ত মোটা বেল্ট বেঁধে তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে।
তেরে দে প্রলয় দোলা, নারদ গোলা জোরসে ধরে নাচকা টানে, মার হা খায় দড়ি হা।
নড়বড়ে কোমর, ক্ষয়ে যাওয়া হাড়, শুকিয়ে কাঠ হয়ে যাওয়া শরীর, অথচ এই ভঙ্গুর দেহ নিয়েও তিনি যখন দাঁড়ালেন, সামনে হেঁটে গেলেন, প্রতিটি পদক্ষেপে তিনি যেন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন এক কঠিন সত্য।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেখি ভীম তারার ওই ভিটকি নারী।
আর এই সত্যটুকু হলো, বাইরে থেকে সুস্থ সবল মনে হলেও আমরা আসলে পুঙ্গ। আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সাহস হারিয়ে ফেলেছি। আমরা হাঁটতে পারি না, আমরা এগুতে পারি না, এমনকি একবার চেষ্টা করেও দেখি না।
শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান।
অজস্র টেলিভিশন ক্যামেরার সামনে দাঁড়িয়ে শাহরিয়ার কবির প্রমাণ করলেন তিনি বন্দী নন, তিনি জয়ী, তিনি একজন সংসপ্তক, তিনি আশি ছুঁই ছুঁই বয়সের ক্ষুদিরাম।
রেলপাট রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি,
আর ইতিহাস সাক্ষী, ক্ষুদিরামদের কখনো ফাঁসি হয় না।
বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল হোকাপাট, তারা রইল হোকাপাট।